এগুলো সব ভাইরাল হওয়ার দান্দা, এগুলো হাইব্রিড, এরা তারা ছাত্রলীগের আদর্শ বুকে ধারণ করেনি।
যদি হাইব্রিড হয়ে থাকে তাহলে তারা কমিটিতে আসলো কীভাবে?
আমরা কিন্তু কোটা সংস্কার আন্দোলনের বিপক্ষে নই, আমরা রাজাকার শব্দটির বিপক্ষে। ভাই, আমরা কোথায় আহত করলাম এর প্রমাণটা কোথায়? এইরকম কোনো প্রমাণ নাই, সব কিছু একদম ভিত্তিহীন এবং আমাদের ব্যাপারে গুজব ছড়ানো হচ্ছে।
গতকাল যে বিষয়টি দেখেছি, আপনারা হবিগঞ্জ বৃন্দাবন সরকারি কলেজ কলেজে আপনারা অবস্থান করেছিলেন যাতে কেউ বিশৃঙ্খলা করতে না পারে, কিন্তু সেখানে আমরা দেখেছি বেশ কয়েকজন ছাত্র অভিযোগ করেছেন এবং তারা হাসপাতালে চিকিৎসা নিয়েছেন যে আপনাদের ছাত্রলীগের নেতাকর্মীরা তাদেরকে মারধর করেছে এবং তারা কিন্তু হাসপাতালে চিকিৎসাও নিয়েছেন। আসলে এই বিষয়টিকে আপনারা তো সেখানে অবস্থান করছিলেন।
দেখুন, আমরা যখন, আমি এবং আমার জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক, আমরা দুইজন যখন সবাইকে নিয়ে বৃন্দাবন কলেজে ঢুকি, তখন আমরা এরকম কোনো পরিস্থিতি পাই নাই, আমরা একদম শান্তিপূর্ণ পরিস্থিতি পাইছি। তো আমরা বটতলাতে আমরা শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করেছি এবং আমি এবং আমার জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আমরা দুইজনে কিন্তু আলাদা আলাদা করে আমাদের আইডি থেকে লাইভেও এসেছি এবং আমরা এটা আপনাদেরকে শো করেছি যে বৃন্দাবন কলেজে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে সকল পরীক্ষা হয়েছে এবং সম্পূর্ণ শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি ছিল। এর পরবর্তীতেও আমি যখন ওইখানে বসা, তখনই আমি বিভিন্ন গ্রুপে এবং ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি যে আমি কোন ছেলেকে, এরকম কথা আসছে যে কোন ছেলেকে আমরা অপহরণ করে বৃন্দাবনে রেখে দিয়েছি, যে কি নাম জানি ছেলের, মানে আমরা অপহরণ করে বৃন্দাবন কলেজে রেখে দিয়েছি, আমরা তাকে আটকে রেখে দিয়েছি। তো পরবর্তীতে এই কথার কোনো ভিত্তি কিন্তু কেউ পায় নাই এবং পরবর্তীতে আমি যখন আমাদের অবস্থান কর্মসূচি শেষে আমি যখন আমার বাসায় যাই, আমি পরবর্তীতে কিন্তু আমাকে কয়েকজন আমার আমাদের ছাত্রলীগের অনুসারে কয়েকজন আমাকে মেসেজ করেছেন, সেই ছেলের ফেসবুকের একটি স্ক্রিনশট যেখানে সে দিয়েছে সে ভালো আছে এবং তাকে কেউ আটকে রাখে নাই, সে তাকে নিয়ে গুজব না ছড়াতে সে কিন্তু উল্লেখ করে বলে দিয়েছে যে তাকে তার মাথায় যাতে কাঁঠাল ভেঙে খাওয়া না হয়, সেটা সে কিন্তু বুঝিয়ে দিয়েছে। যে এখানে যে জিনিসটা চলছে যে একটা গুজব ছড়ানো, এখন বিষয়টা এই পর্যায়ে যে দাঁড়াইছে যে আমরা যদি বলি ছাত্রলীগ আজকে অমুককে আটকে রেখে দিয়েছে, আমি এখানে থাকি, আপনি যদি বলেন যে ছাত্রলীগ আজকে, এখন আমি আছি খাজার সামনে, আপনি যদি বলেন যে ছাত্রলীগ আজকে বৃন্দাবন কলেজের সামনে তন্ময় অমুককে আটকে রেখে দিয়েছে, সেটা ফেসবুকে একদম আগুনের মতো ছড়াই পড়তেছে, পুরো জিনিসটাই গুজব, এটা কোনো প্রমাণ বা কোনো ভিত্তি কিন্তু নাই। যে এবং আমি দেখছি যে কয়েকজন তাদের ব্যান্ডেজ শো করতেছে যে আমাদেরকে আহত করা হয়েছে। ভাই, আমরা কোথায় আহত করলাম এর প্রমাণটা কোথায়? এইরকম কোনো প্রমাণ নাই, সব কিছু একদম ভিত্তিহীন এবং আমাদের ব্যাপারে গুজব ছড়ানো হচ্ছে এবং এই গুজবকে আমরা শক্ত হাতে প্রতিহত করতে চাই। আপনাদেরকেও বলবো গুজবে কান দিবেন না। আমরা কিন্তু কোটা সংস্কার আন্দোলনের বিপক্ষে নই, আমরা রাজাকার শব্দটির বিপক্ষে, সরকার পতনের যে ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রের বিপক্ষে। কোটা সংস্কারের বিরুদ্ধে ছাত্রলীগ না, ছাত্রলীগ এই রাজাকার এবং সরকার পতনের ষড়যন্ত্রের বিরুদ্ধে, ছাত্রদল ছাত্র শিবিরের ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা অবস্থান করছি। আমি আর কথা বলতে চাই না।
আমি শেষ একটি প্রশ্ন করতে চাই। আমরা দেখেছি গতকাল কোটা সংস্কার আন্দোলনের যারা ছাত্রলীগ বিভিন্ন জায়গায় হামলা করেছে শিক্ষার্থীদের উপর, সে এরপর এই অভিযোগের এই অভিযোগকে কেন্দ্র করে আপনাদের কমিটিরই বেশ কয়েকজন নেতা নেতাকর্মী তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, তারা আসলে ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছেন। আসলে এই বিষয়টা তারা যে পদত্যাগ তারা ফেসবুকে জানিয়েছেন, আপনি কি লিখিতভাবে জানিয়েছেন কিনা? আর যদি তারা পদত্যাগ করে না তাহলে কি ছাত্রলীগের কোনো প্রভাব পড়বে কিনা?
দেখুন, যারাই পদত্যাগ করেছে বিভিন্ন ইউনিয়ন ছাত্রলীগের বিভিন্ন ছোট ছোট বিভিন্ন পদে আমি দেখছি তারা পদত্যাগ করেছে। আসলে তাদের যে বিষয়টা হচ্ছে, তারা ছাত্রলীগ করেছে, হয়তোবা পদ পদবিও লাভ করেছে, কিন্তু তারা ভাইরাল হতে পারেনি। এখনের যে সময়টা চলতেছে এটা হচ্ছে যে ফেসবুকে ভাইরাল হওয়া এবং একটু পপুলার হওয়া, জনপ্রিয় হওয়া। এখন কিছু কিছু মানুষ আসলে এটা তো স্বীকার করতে হবে, আমাদের দল, আমাদের ছাত্রলীগ একটা বিশাল বড় সংগঠন, আর এত বড় সংগঠনে আসলে অনেক হাইব্রিড থাকেই এবং পদ পদবি দেওয়ার ক্ষেত্রে অনেক হাইব্রিড আসলে পদ পেয়েও যায়। আসলে এত বড় সংগঠন সব কিছু দেখে রাখা সম্ভব নয়। আর ওই ওই কারণে দেখা যাচ্ছে যে এই হাইব্রিডগুলো যখন পদ পেয়েছে, এখন দেখা যাচ্ছে যে ছাত্রলীগের পদ পেয়ে একবার জনপ্রিয় হয়েছে, এখন দেখা যাচ্ছে আসলে পদ থেকে অব্যাহতি যদি নেই, তারা যদি পদ থেকে পদত্যাগ করে তাহলে মানুষ তাদের ওইটা লাইক করতেছে, কমেন্ট করতেছে, তারা ভাইরাল হয়ে যাচ্ছে। আমি মনে করি এগুলো সব ভাইরাল হওয়ার দান্দা, এগুলো হাইব্রিড, এরা তারা ছাত্রলীগের আদর্শ বুকে ধারণ করেনি এবং ছাত্রলীগে এই এদের প্রভাব পড়ার কোনো প্রশ্নই আসে না।
যদি হাইব্রিড হয়ে থাকে তাহলে তারা কমিটিতে আসলো কীভাবে?
এটাই তো বললাম যে ছাত্রলীগ অনেক বড় একটা সংগঠন, আসলে সব কিছু আমার নিজেরও দেখে রাখা সম্ভব হয় না। আমি হবিগঞ্জ জেলা ছাত্রলীগের সভাপতি, আমি আসলে চুনারুঘাট উপজেলা ছাত্রলীগের কোন ইউনিয়নের কোন ওই যে বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক কে হয়েছে আসলে সব কিছু খোঁজখবর রাখা কারো পক্ষেই সম্ভব না। এটা অনেক সময়ই হাইব্রিডরা পদ পেয়ে যায়, তারা হাইব্রিডরাই কিন্তু সবচেয়ে বেশি আদর্শের গান গায়। ওই ওই সুবাদে হয়তো বা কিছু হাইব্রিড প্রবেশ করেছে এবং তারা এখন জনপ্রিয় হওয়ার জন্য পদত্যাগ করেছে। এতে আসলে ছাত্রলীগ কোনো ধরনের কেয়ার কেয়ারই করে না।
আমার শেষ একটি প্রশ্ন হচ্ছে, যেহেতু আন্দোলন কোটা সংস্কার আন্দোলন চলছে, সেখানে আপনারা এখন হবিগঞ্জে আমরা দেখেছি বেশ কয়েক জায়গায় আজকেও বিচ্ছিন্নভাবে কোটা সংস্কারকারীরা তারা যেটা তাদের তাদের যে দাবি সেই দাবি উপস্থাপন করেছে, সেখানে পরবর্তীতে যেমন গতকাল যে বিষয়টা আমরা দেখেছি হামলা হয়েছে, আর কি এরকম কোনো হামলার ঘটনা বা যদি শান্তিপূর্ণ আন্দোলন হয় সেখানে কি আপনারা সহযোগিতা করবেন নাকি হামলা মানে এই যে তাদেরকে বিতাড়িত করবেন?
হ্যাঁ, আসলে হবিগঞ্জে হামলা হয়েছে, আপনার যে বিষয়টা বলতেছেন ছাত্রলীগ কর্তৃক, এটা আমি আসলে স্বীকার করতে পারছি না। আমি যতটুকু জানি গতকাল শায়েস্তাগঞ্জে সাধারণ ছাত্র ছাত্রী পরিষদ যারা, তারা হয়তো একটা মানববন্ধন ডাক দিয়েছিল, ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে জনগণকে দুর্ভোগে ফেলে তারা শায়েস্তাগঞ্জ পয়েন্টে, নতুন ব্রিজ পয়েন্টে একটা মানববন্ধন। এটা কোন ধরনের মানববন্ধন, এটা কোন ধরনের আন্দোলন আমি আসলে জানি না, কীভাবে মানুষকে দুর্ভোগে ফেলে কীভাবে আন্দোলন করা হয়। এবং যে বিষয়টা হচ্ছে ওইখানে আবার মুক্তিযোদ্ধা সন্তান কমান্ড ইউনিট ওনারা একটা মানববন্ধনের ডাক দিয়েছে, এখানে ছাত্রলীগ ছিল না। দুই আর দুই নম্বর যে জিনিসটা আমি বলতে চাই, ছাত্রলীগ এখন পর্যন্ত কোনো জায়গায়, হবিগঞ্জ জেলা ছাত্রলীগ এখন পর্যন্ত কোনো জায়গায় হাত দেয় নাই। আমরা একটা শান্তিপূর্ণ অবস্থান পালন করছি এবং আমি আবারও বারবার বলছি, আপনারা কোটা সংস্কার আন্দোলন করছেন, আপনারা এতে আমাদের আসলে কোনো সমস্যা নাই, আপনাদের আন্দোলন যৌক্তিক এবং মৌলিক। আমাদের সমস্যা হচ্ছে আপনারা যদি আপনাদের এই আন্দোলনে ছাত্রদল এবং ছাত্র শিবির প্রবেশ করে এবং তা যদি সরকার পতনের আন্দোলন কিংবা রাজাকার শব্দ নিয়ে এসে রাজাকার স্লোগানের আন্দোলনে পরিণত হয়, তবেই আমরা প্রতিবাদ করব। আর নয়তো কোটা সংস্কারকারী কারী আন্দোলনকারীদের সাথে আমাদের যে আমাদের তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা রইল, তারা তাদের আন্দোলন করুক, আমরা আমাদের আদর্শ নিয়ে আছি।